আমরা সকলে জানি এবং মানি আল্লাহ তাআলা সর্বশক্তিমান এবং তিনি সবকিছুর পূর্ণ নিয়ন্ত্রণকারী। একদিকে সকল ক্ষমতার মালিকও তিনি, দুনিয়ার কেউ যদি স্বীকার করে বা না করে সর্বাবস্থায় বাস্তবতা এটাই, সকল ক্ষমতার মালিক একজনই, আর তিনি কে? আলা ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। কোরআন বলছে জেনে রেখো, সকল শক্তি সকল ক্ষমতা একমাত্র আল্লাহর। আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। হে আল্লাহ, হে রাজাধিরাজ, আপনি যাকে চান তাকে ক্ষমতা দেন, যার থেকে চান তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সর্ব বিষয়ে পরিপূর্ণ ক্ষমতাবান। তো একদিকে ক্ষমতাও তার পরিপূর্ণ, আরেকদিকে নিয়ন্ত্রণও তার পরিপূর্ণ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আরে আল্লাহ হলেন তিনি যিনি ছাড়া আর কোনো মাবুদই নাই, তিনি চিরঞ্জীব এবং সব কিছুর পূর্ণ নিয়ন্ত্রক। কাইয়ুম তারই বলে যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন। এজন্য কোনো মানুষকে কাইয়ুম বলা যায় না। আমরা নাম রাখলেও নাম রাখি আব্দুল কাইয়ুম। আব্দুল কাইয়ুম তার মানে কাইয়ুমের বান্দা, সে হলো বান্দা, কাইয়ুম হলেন আল্লাহ। তাহলে আল্লাহ কাইয়ুম সব কিছু নিয়ন্ত্রণ করেন। তাহলে জগতের মধ্যে কে বিজয়ী হবে, কে পরাজিত হবে, কে সফল হবে, কে ব্যর্থ হবে, কে ধনী হবে, কে গরিব হবে, কে পাশ করবে, কে ফেল করবে, কে খেয়ে থাকবে, কে না খেয়ে থাকবে, এসব কিছু কার হাতে? এবং আল্লাহ তাআলা এই জিনিসটা নিজের কর্তৃত্বে রেখে দিয়েছেন, অন্য কারো মধ্যে ভাগাভাগি করে দেন নাই। এমন না যে বাচ্চা লাগলে বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ বানিয়ে দিয়েছেন শাহজালাল রহমতুল্লাহ আলাইকে, আর যদি চাকরি লাগে চাকরি দেওয়ার মালিক বানিয়ে দিয়েছেন শাহপরান রহমতুল্লাহ আলাইকে, বাচ্চা লাগলে গিয়ে তার দরবারে সেজদা দিতে হবে, ভিসা লাগলে অমুকের দরবারে গিয়ে রুকু দিতে হবে। না, সব কিছু আল্লাহ নিজের নিয়ন্ত্রণে রেখে দিয়েছেন, সব তিনি করেন, যেখানে চান যেভাবে চান সেভাবে করেন। এজন্যই কোরআন বলছে অফিস সামা রিজকুকুম, তোমাদের রিজিক কোথায় বান্দা জানো? তোমাদের রিজিক জমিনে না, তোমাদের রিজিক হলো আসমানে। চাকরিতে রিজিক না, ব্যবসায় রিজিক না, খেত খামারিতে রিজিক না, এগুলো তো জাস্ট ওসিলা। রিজিকের ফয়সালা কোথায়? এজন্যই মুয়াজ্জিন ডেইলি 5 বার স্মরণ করিয়ে দেয়, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, চলে আসো সফলতার দিকে। তার মানে তুমি যেখানে সফলতা খুঁজছ পাগল, ওখানে কোনো সফলতা নাই। আসল সফলতা আল্লাহর ঘরে। পেতে চাইলে ছুটে আসো মসজিদে, কবুল করিয়ে নাও আল্লাহর থেকে, তবেই তুমি সফলতা পাবে তোমার জীবনে। তাহলে সবকিছু যদি আল্লাহর নিয়ন্ত্রণই হয়, তাহলে মসজিদে আকসা আজও ইহুদিবাদীদের দখলে কেন? আজও পর্যন্ত দুনিয়ার বিভিন্ন প্রান্তে মুসলমানদের রক্তে জমিন রঞ্জিত হচ্ছে কেন? অনেকের ভেতরেই চিন্তা আসতে পারে, সব তো আল্লাহরই হাতে, আর আমরা তো দোয়া করছি আল্লাহর কাছে, দোয়া করছি। অনেকের তো ধারণা এমন, দোয়া করবে অটো কবুল হবে, রাতের বেলা দোয়া করবে, সকালে উঠে দেখবে সব অটো হয়ে গিয়েছে। অথচ আমার নবী শুধু দোয়া করেই বসে থাকেন নাই, দোয়াও করেছেন, হিজরতও করেছেন, বদর, উহুদ, খন্দক, তাবুক, হুনাইনে ছুটেও গিয়েছেন, এমনকি ময়দানে গিয়ে পেটে পাথর পর্যন্ত বেঁধেছেন।